সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার নিষ্পত্তি হতে চলেছে, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে সুপ্রিম কোর্ট থেকে। দর্শক, আপনারা জানেন ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় চোদ্দ বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্না বসার পর ঝুলে থাকা মামলা দ্রুত নিষ্পত্তি করতে একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছে। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তনও করেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, যার তীব্র বিরোধিতা করেছিল সুপ্রিম কোর্টেরই দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই আবহে আপনারা জানেন চন্দ্রচূড়ের কাল থেকে চলা বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির নিষ্পত্তি হয়েছে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা, রায়দান হলেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার একেবারে নিষ্পত্তি হয়ে যাবে। এই আবহে এবার কিন্তু এই রকমভাবেই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলারও নিষ্পত্তি হতে চলেছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই একাধিক রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে গণমেল করেছিলেন যে ডিএ তাদের ন্যায্য অধিকার, ডিএ মামলাটিকে একটু গুরুত্ব সহকারে দেখা হোক। এই মেল কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে পাঠানো হয়েছিল। তারপর চাকরিজীবীদের বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম পরিষ্কার জানিয়ে দেন যে ডিএ মামলায় জয় সরকারি কর্মচারীদের শুধু সময়ের অপেক্ষা, এবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার নিষ্পত্তি হবেই। আর তখনই সুপ্রিম কোর্ট থেকে ডিএ মামলা নিয়ে এলো একেবারে বড়সড় আপডেট। বাংলার ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। এরপর আগামী পঁচিশে মার্চ অর্থাৎ মঙ্গলবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সেই ডিএ মহার্ঘ ভাতা, ডিআর লেন্স অ্যালোয়েন্স বা ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট অনুযায়ী আগামী পঁচিশে মার্চ ডিএ মামলার শুনানি হতে চলেছে সর্বোচ্চ আদালতে। যদিও কোন বেঞ্চে এই মামলা উঠবে তা এখনও স্পষ্ট করে জানা যায়নি, কিন্তু সুপ্রিম কোর্ট এর আগে বলে দিয়েছিল যে এই ডিএ মামলার নিষ্পত্তির জন্য অনেক সময়ের প্রয়োজন, সেই জন্য এই মামলাটিকে একটু দীর্ঘ সময় ধরে শুনতে হবে, তার জন্যই এই ডিএ মামলার শুনানি পিছিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু সরকারি কর্মচারীদের আইনজীবী জানিয়েছিল, এবার যখন ডিএ মামলার শুনানি উঠবে সেটাকে যাতে প্রথমের দিকে রাখা হয় এবং গুরুত্ব সহকারে শোনা হয়। তখন সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছিল যে না, এবার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাটিকে গুরুত্ব সহকারেই দেখা হবে। ডিএ মামলার বিচারাধীন সুপ্রিম কোর্টে। এইদিকে সম্প্রতি চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার, ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট। বর্তমানে চোদ্দ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে সরকারি কর্মচারীরা। এপ্রিল থেকে তা হবে আঠারো পার্সেন্ট, কারণ পয়লা এপ্রিল থেকে বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে। এবার শুনানির দিন সামনে আসতেই জয় দেখছেন সরকারি কর্মচারীদের একাংশ। এই বিষয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একটি সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক মৃন্ময় শ্রীমানি বলেন, গত আড়াই বছরে এই প্রথম মহার্ঘ ভাতা মামলা সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টের প্রথম একশো নম্বরের মধ্যে রয়েছে। অ্যাডভান্স লিস্টে পঁচানব্বই নম্বরে আছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এটাকে বিজয়ের প্রাক মুহূর্ত বলা যায়, অর্থাৎ তারা যে জিতছে ডিএ মামলা নিয়ে, তারা যে জয়ী হচ্ছে, এই কথা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে মৃণাল শ্রীমানি। তার পরিষ্কার মন্তব্য যে আড়াই বছরে এই প্রথমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে জাস্টিস খান্না বসার পর এই গুরুত্বপূর্ণ মামলাটি লিস্টের প্রথম একশো নম্বরের মধ্যে উঠেছে। অ্যাডভান্স লিস্টে পঁচানব্বই নম্বরে আছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এটাকে বিজয়ের প্রাকমুহূর্ত বলাই যায়। ওইদিকে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্টে প্রকাশিত অ্যাডভান্স লিস্টের প্রেক্ষিতে আগামী পঁচিশে মার্চ ডিএ মামলাটি উঠছে। বেঞ্চ এবং সিরিয়াল নম্বর এখনও জানা যায়নি। প্রসঙ্গত, এর আগে মোট চোদ্দ বার ডিএ মামলার শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার পঁচিশ সাল। এর মাঝে বহুবার ডিএ মামলার শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি, বারে বারে পিছিয়ে গিয়েছে তারিখ। তাই এবার কিছুটা উদ্বেগেও রয়েছে সরকারি কর্মীদের মনে যে এবারও ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে না তো। কিন্তু সরকারি কর্মচারীদের সংগঠনের তরফ থেকে বলা হয়েছে, এর আগে বারবার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাকে সুপ্রিম কোর্টে পিছনের সারিতে রাখা হতো চন্দ্রচূড়ের আমলে, কিন্তু এবার প্রথম, গত আড়াই বছরে প্রথম এবার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাটিকে প্রথমের সারিতে রাখা হয়েছে। তাই ডিএ মামলা নিয়ে তাদের যে বিজয় নিশ্চিত, এটা কিন্তু তারা স্পষ্ট করে দিয়েছেন। আর এই নিয়ে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম রাজ্য সরকারকে হুঙ্কার দিয়ে বলেছেন যে আপনি ডিএ দেওয়ার জন্য তৈরি হয়ে যান। ডিএ মামলায় জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, কারণ বাংলার ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে, আর পঁচিশে মার্চকেই কিন্তু এই গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি হবে সুপ্রিম কোর্টে, এমনই আশাবাদী সরকারি কর্মচারীরা। আর মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট অনুযায়ী আগামী পঁচিশে মার্চ ডিএ মামলার শুনানি সর্বোচ্চ আদালতে। যদিও কোন বেঞ্চে এই মামলা উঠবে তা এখনও সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়নি, কিন্তু এই বিষয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একটি সংগঠন ইউনিটি ফ্রমের আহ্বায়ক মৃন্ময় শ্রীমানি বলেন, গত আড়াই বছরে এই প্রথম ভাতা মামলা সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে প্রথম একশো নম্বরে উঠেছে। অ্যাডভান্স লিস্টে পঁচানব্বই নম্বরে আছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এটাকে বিজয়ের প্রাক মুহূর্ত বলাই যায়। ওইদিকে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্টের প্রকাশিত অ্যাডভান্স লিস্টের প্রেক্ষিতে পঁচিশে মার্চ ডিএ মামলা উঠছে। বেঞ্চ এবং সিরিয়াল নম্বর এখনও জানানো হয়নি, কিন্তু সেই দিনই এই মামলার নিষ্পত্তি হবে বলে আমরা আশাবাদী, বলছে সরকারি কর্মচারীদের সংগঠনের বড় বড় মাথারা। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।